আসসালামু আলাইকুম everyone, hope you all doing fine. শুনেন, জীবনে না পাওয়া জিনিস নিয়ে কখনো অনেক বেশি আফসোস করবেন না। অনেক বেশি মানে অনেক বেশি। মানুষ একটা সময় পর্যন্ত শুধু হতাশায় আর বিষণ্ণতায় ভোগে কি, আহারে আমি এই জিনিসটা করতে পারলাম না, আহারে আমি এই জিনিসটা পাইলাম না, কেন আমার সাথে এত খারাপ কিছু হইলো, কেন আমার সাথে এত ভালো কিছু হইলো না, অন্যের তো হইলো, কেন আমার হইলো না, আমি কি দোষ করছি সৃষ্টিকর্তার। দেখেন, আমাদের জীবনে যা কিছু ঘটে সবকিছু পরিকল্পনা করে রাখে আল্লাহ তাআলা। আপনি যে ধর্মেরই হন, সৃষ্টিকর্তা সবকিছু আগেই পরিকল্পনা করে রাখেন। দেন আপনি যদি কোনো একটা খারাপ কাজও করেন বা একটা পাপ কাজও করেন, that's why উনি পরোক্ষভাবে হোক আর প্রত্যক্ষভাবে হোক, উনি কিন্তু এই বিষয়ে অবগত। উনি জানেন যে আপনার ধারে এই ভুলটা হচ্ছে, উনি জানেন আপনি এই পাঁচটা পাপটা করতেছেন, উনি জানে এই কষ্টটা আপনি হচ্ছে বা এই কষ্টটা আপনি করতেছেন। এখন কথা হলো, আমরা যখন দেখি যে আমাদের ভিতরে আমাদের সাথে অনেকে পাপ করতেছে, অনেকে অন্যায় করতেছে, অনেকে আমাদের হক মেরে নষ্ট করতেছে, কিন্তু আল্লাহ তাআলা কেন কিছু করতেছে না? শোনেন, সৃষ্টিকর্তা যদি আমাদের মতো এত মাথা গরম, রক্ত গরম মানুষ হইতো বা রক্ত গরম কোনো কিছু একটা হইতো, তাহলে কি এই পৃথিবীতে আমরা কেউ বেঁচে থাকতাম বা আমাদের পক্ষে বেঁচে থাকা পসিবল হতো? কখনোই। সুতরাং যে জিনিসগুলো আপনি পাচ্ছেন না বা পাওয়া হলো না, ওই জিনিসগুলো নিয়ে যদি আপনি আফসোস করতে করতে জীবনটা শেষ করে ফেলেন, দেখেন আপনার অতীতটাও খারাপ ছিল, বর্তমানটাও নষ্ট করতেছেন এবং ভবিষ্যৎটাও আপনার হতাশার ভিতরে যাবে। সুতরাং যেটা আপনি পান নাই সেটা নিয়ে আফসোস করার কোনো কিছু নাই। যদি ভালো কিছু হইতো, যদি ভালো কিছু হওয়ার ছিল, তাহলে সৃষ্টিকর্তা কোনো না কোনো মাধ্যমে আপনার কাছে ওই জিনিসটা পাঠাতো। যেহেতু ভালো কিছু হওয়ার ছিল না, তাই সেটা আপনার সাথে হয় নাই। সুতরাং অত বেশি আফসোস করার কিছু নাই। কিছু কিছু সময় হয় কি জানেন, আমাদের আহ যখন গ্রাম অঞ্চলে দেখা যায় যে নতুন বিয়ে হয়েছে, জামাই মানে বউয়ের জন্য একটু আন্তরিক, কারণ প্রথম প্রথম একটা সম্পর্ক সব সবাই মধুর থাকে, কিন্তু পরবর্তীতে এই মধুগুলো আর থাকে না। তো হয় কি যে যখন হাজবেন্ড তার ওয়াইফের জন্য কিছু একটা কিনতে যায় বা কিছু একটা করতে চায় বা চায় যে ওর একটা ভালো কিছু হোক, তখন কি করে এই শাশুড়ি নামক মানুষগুলা, আত্মীয় স্বজন, খালা শাশুড়ি, ফুফু শাশুড়ি, পাড়া প্রতিবেশী, তা কি বলে জানেন? না না, বউরে এত কিছু দিস না, এই বউ আবার কার লগে ভাইগা যাব। বিশ্বাস করেন ভাই, আমার জীবনে আমি এই কথাটা অনেক শুনছি, অনেক শুনছি, অনেক শুনছি, এবং আমি এই কথাটার অনেক বেশি সাফারার। মানে এত বেশি সাফার করছি, ষোলো সতেরো বছর পর্যন্ত এখনো সাফার করে আসতেছি। কেন? That's why ওনাদের মানে একটা ধারণা হলো কি, যদি বউয়ের নামে কোনো কিছু করে তাহলে বউ অন্য বেটার সাথে ভাইগা যাওয়ার সময় এগুলো সবকিছু ওনার ছেলেটা নিয়ে যাবে। প্রথমত, একটা মেয়ে বিয়ে হওয়ার পর যদি অন্য কারোর সাথে যায় বেশি সুখের আশায়, that's why হান্ড্রেডে নিরানব্বইটা মেয়ে ঠকে যায়। কেন ঠকে যায়? কারণ প্রথম হাজবেন্ড হাজবেন্ড, তারপরে যতই মানে মধুর সম্পর্ক হোক না কেন, ওইটা কিন্তু আর হাজবেন্ড থাকে না।
কেন থাকে না? ওই ছেলেটা কখনো না কখনো কোনো না কোনো মাধ্যমে অবশ্যই ওই মেয়েটারে বইলা বুঝায় যে, তুমি যদি ভালো হইতা তাহলে অন্যেরে ছাইড়া আমার কাছে আসতা না। যদি একটা ভালো চরিত্রের মেয়ে হইতা। That's why তার চরিত্র গন্ডগোল ছিল বিধায় সে অন্য কাউরে ছাড়া আপনার কাছে আসছে। এটাই স্বাভাবিক, এটাই হয়। আবার আপনার চেয়ে যখন বেটার অপশন কাউকে কাছে পাবে, তখন আপনার ছেড়ে তার কাছে চলে যাবে। যারা ছেড়ে ধরা ধরা আর ছাড়ার মাঝখানে থাকে তারা আসলে এরকম প্রকৃতির মেয়েরাই হয়। তো এই বিষয়গুলো হয় কি যে এই চরিত্রের ক্যাটাগরির মানুষগুলাই আলাদা। যদি কোনো মেয়েরা এই কাজটা করে, that's why মেয়েটার ভিতরে সমস্যা আছে এবং তার ক্যারেক্টার প্রবলেম আছে, তার ফ্যামিলিতে প্রবলেম আছে। আপনি খোঁজ খবর নিয়ে দেখেন। তবে হয় কি যে এই ধরনের স্মৃতিগুলো আমাদের সমাজ থেকে, পরিবার থেকে, গ্রাম থেকে, অঞ্চল থেকে মানুষ ভুলতে পারে না। মানুষ একজনের মানে উদাহরণ দিতে, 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 দিতে ওই মেয়েটা কবরে যাওয়ার আগ দিন পর্যন্ত এই উদাহরণ একটা স্বর্ণের অক্ষরে ফ্যামিলিতে রেখে রাখে রাখে যে অমুকের বউ অমুকের সাথে চলে গেছে। কেন চলে গেছে? কারণ সে তো সয় সম্পত্তি সব বউর নামে দিছে। আমাদের আশেপাশে অনেক ঘটনা ঘটে। যারা সুযোগের জন্য সম্পর্ক স্থাপন করে তারা সুযোগ পেলেই সম্পর্কটারে কিভাবে ডাইভার্ট করতে হবে সেটা তারা ভালো করে জানে। সুতরাং আপনি এমন কোনো কিছু করেন না, আপনার লাইফটারে এমনভাবে কোনো দিকে ঘুরাই দিয়েন না যাতে আপনার সারাটা জীবন শুধু হতাশা, বিষণ্ণতা আর কষ্ট নিয়ে আপনার বাঁচতে হয়। যেটা পান নাই, পান নাই, কারণ that's why আপনার কাছে আল্লাহ তাআলা যদি আপনার জন্য রেখে থাকতো তাহলে আপনি অবশ্যই পাইতেন। আর যদি মনে করেন যে হ্যাঁ, এটা আমার রিজিকে ছিল কিন্তু কোনো একটা মানুষ আমার হকটা মেরে দিছে, কোনো একটা মানুষ কোনো একটা মানুষের প্রভাবিত কথার কারণে আমার সংসারে অথা- অশান্তি হচ্ছে, আমার রিজিকে এটা ছিল, আমার ভাগ্যে এটা ছিল, বা আমি এভাবে সুখে থাকতে পারতাম, কিন্তু মানুষের কথার প্ররোচনার কারণে আমার জীবন থেকে এই জিনিসটা নষ্ট হয়ে গেছে। আপনি বিশ্বাস করেন ওই মানুষগুলা কখনোই সুখে থাকে না, কখনোই ভালো থাকে না। তারা তাদের লাইফেও ওই জিনিসগুলা কখনোই পায় না যারা অন্যের রিজিক থেকে জিনিসগুলো নষ্ট করে দেয়। আমি এটার জন্য অনেক বেশি সাফারার ছিলাম যে হ্যাঁ, বউয়ের নামে কোনো কিছু করলে বউ একসময় ভাগায় চলে যাবে, কারণ অল্প বয়সের মেয়ে, এত সুন্দর মেয়ে, এমন কালো ছেলের ঘর করে নাকি, সংসারে থাকে কিনা। এই কথাটা আমি এত বেশি শুনছি আমার লাইফে, মানে এই কথাটা আমার মনে হয় আমি মৃত্যুর আগ পর্যন্ত মনে হয় ভুলবো না। That's why, কারণ এটার একটা বিশাল ব্যাখ্যা আছে, ওই ব্যাখ্যার ভিতরে না যাই। তো যা কিছু পান নাই, পান নাই, যে সেটা আপনার জন্য ভালো ছিল না বিধায় সৃষ্টিকর্তা আপনার ভিতরে দেয় নাই। বা আপনার রিজিক যদি আপনার কাছে থেকে থাকতো, বা আপনি মনে যদি মনে করেন যে কেউ আপনার রিজিকটা মেরে দিছে, তাহলে আপনি চিন্তা করেন না বেশি। আল্লাহ তাআলা কোনো না কোনোভাবে অন্য, অন্য দিক দিয়ে হইলেও যতটুকু আপনার রিজিকে আছে, যতটুকু আপনার জন্য আল্লাহ তাআলা নির্ধারণ করছে, তা আল্লাহ আপনার অবশ্যই ফিরাইয়া দিবে। আপনি এক বিন্দু মাত্র চিন্তা করবেন না এটা নিয়ে। তবে হ্যাঁ, রিজিকের উপরে অনেক বেশি আশ্বস্ত হইয়া যদি আপনি কোনো কাজকর্মই না করেন, কোনো চেষ্টাই না করেন, যদি মনে করেন সৃষ্টিকর্তা আপনার ঘরে আইনা দিয়া যাবে, that's why আপনি একটা লাক্সারিয়াস লাইফ লিড করবেন, এটা আসলে সম্ভব না।
আপনারা অবশ্যই কাজ করতে হবে। কাজ করে আপনি ওই জিনিসটা উপার্জন করার চেষ্টা করেন, যেন কাজের মাধ্যমে হলেও আপনার রিজিকটা আল্লাহ তাআলা সঠিকভাবে আপনার কাছে পাঠাইতে পারে। যদি মনে করেন যে আভ্যন্তরীণ কিছু বিষয় আছে যেটা পারিবারিকভাবে আপনার পাওয়ার কথা, that's why আপনার ভাই বোন দেয় নাই বা মা বাবা আপনার দেয় নাই বা পার্সিয়ালিটি করছে বা চাচা চাচিরা দিচ্ছে না, আশেপাশের মানুষের কাছ থেকে আপনি যুদ্ধ করে নিতে পারতেছেন না, আপনি ওটা নিয়েও চিন্তা করেন না। এই দুনিয়াটা খুবই ক্ষণস্থায়ী একটা জায়গা। আজকে আমার সাথে যা কিছু হচ্ছে, কালকে যে আমার সাথে তাই হবে এমন কোনো কথা নাই। আজকে আমি সুস্থ আছি, আজকে আমার জোর আছে, ক্ষমতা আছে, দেন আমার জোরটা যে সারা জীবনই থাকবে, ক্ষমতাটা যে সারা জীবন থাকবে এমন কোনো কথা নাই। পৃথিবীতে এমন কোনো কিছু হয়ই না কখনো। আজকে ভালো যাবে, কালকে খারাপ যাবে, আবার পুনরায় কালকে খারাপ হলো আজকের দিনটা ভালো হবে। তবে যে দিনটা আপনার অতীত, ওটা নিয়ে অনেক বেশি কান্নাকাটি করার দরকার নাই। যেটা আপনি পান নাই, যেটা আপনার মেরে দিছে। আরে ভাই, মানুষ দূরের মানুষের সাথে বন্ধু বান্ধব, ব্যবসা বাণিজ্য, অন্য অন্যান্য কিছু সাথে প্রতারণা হইলে সেটা ভুলে যাওয়া যায়। আমি আমার জীবনের মোস্ট অফ the time আমি যতটুকু জিনিস আর্নিং করছি, আমি আমার মায়ের কাছে রাখছি, মায়ের কাছে জমা রাখছি, কারণ মা সবারই একটা বিশ্বাস, বিশ্বাসের জায়গা। কিন্তু উনি মারা যাওয়ার সময় কাউরে কিছু বলা যায় না আমার বিষয়ে। দেন তার সাথে আমার জীবনে যত অর্জিত সম্পদ তার কাছে আমি জমা রাখছিলাম, তার ছেলেমেয়েরা তার মৃত্যুর পরে এটা ভাগাভাগি করে নিয়ে নিছে। এখন আমি অনেকভাবে চেষ্টা করলাম যে আমার জিনিসটা আমি ফিরে পাওয়ার জন্য, বাট আমারে সবাই একটা কথা বলতেছে যে আসলে প্রমাণ কি? হ্যাঁ, আমার কাছে কিছু প্রমাণ আছে। আমি চাইলে থানা পুলিশ করে কোর্ট কেস করে আমি জিনিসগুলো ব্যাক আনতে পারি। বাট আমি আল্লাহর উপর ছেড়ে দিছি। কেন ছেড়ে দিছি? কারণ এক তো প্রতারণা করছে আমার নিজের ঘরের আপন মানুষ, যার উপরে সবাই অনেক বিশ্বস্ত জায়গা, সে আমার সাথে প্রতারণা করছে। তাই আমি আল্লাহর উপরে ছেড়ে দিছি যে আল্লাহ, আমি যদি দশজন মানুষের কাছে যাই, মানুষ আমারই খারাপ বলবে, মানুষ আমার চরিত্র নিয়েই কটাক্ষ করবে, মানুষ আমাকে নিয়ে খারাপ মন্দ কথা বলবে, ওটা আল্লাহ আমি সহ্য করতে পারবো না। তো যে, যে জিনিসটা আমি তার কাছে রাখছিলাম আমানত হিসেবে, সে আমার আমানতটা খেয়ানত করছে, তো অবশ্যই তার, তার প্রাপ্য শাস্তি অবশ্যই কবরে হচ্ছে। আমার যখন আমার জিনিসটা অন্য কেউ মেরে দিছে, ওটার রুহের হাই তো আমার ওঠে, ওঠে না? আপনি কষ্ট করা অর্জিত সম্পদ যখন অন্য কেউ দিয়ে দিবে, অন্য কাউরে ভাগাভাগি করে নিয়ে নেবে, তখন আপনার কষ্ট লাগবে না? অনেক বেশি কষ্ট লাগবে। এই কষ্ট আপনি সহ্য করতে পারবেন না। সুতরাং আল্লাহর উপর অনেক কিছু ছেড়ে দেন, কাজ করেন, প্রতিনিয়ত কাজ করেন। আজকের দিনটা যদি খারাপ যায়ও, কালকের দিনটা কিভাবে ভালো করা যায় ওটা নিয়ে চেষ্টা করেন। আপনি চেষ্টা করতে থাকেন। সৃষ্টিকর্তা যদি আপনি চাইতে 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 যদি দেখেন যে না, আপনি আর পারতেছেন না, সৃষ্টিকর্তা আপনার জন্য কোনোভাবেই শুনতেছে না, আপনি কি আপনার জীবনটা দিয়ে দিলে শেষ হয়ে যাবে? না, শেষ হবে না। শুধু এতটুকুই বিশ্বাস রাখবেন, যতটুকু আপনার রিজিকে আছে, আপনি চেষ্টা করলে ভালো কিছু হবে। দেন আপনি যদি চেষ্টা না করেন, আপনি যদি আফসোস, হতাশা, বিষণ্ণতা নিয়ে ঘুরেন, তাহলে কেউ আপনার এসে সুখ দিয়ে যাবে না।
আপনি এগুলো ভুইলা যান, আপনি লাইফটার অন্যদিকে ডাইভার্ট করেন। দেখবেন যে জীবনের সব রাস্তা, কঠিন রাস্তাগুলো সহজ হয়ে যাবে। ধন্যবাদ।